যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের রাস্তাঘাটে ক্রন্দনেরই আওয়াজ ভাসে, সে দেশের দরজা খুললে গুলি আসে আকাশ ছুঁয়ে। যে দেশে রাস্তাঘাটে ক্রন্দনেরই আওয়াজ ভাসে, সে দেশে দরজা খুললে গুলি আসে আকাশ ছুঁয়ে। সে দেশের নিরাপত্তা কোথায় জানি হারিয়ে গেছে। যে দেশের মানুষেরা, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা। যে দেশের ছাত্র সমাজ থাকবে বলো ভার্সিটিতে, সে দেশের ছাত্র সমাজ মরবে কেন রাজপথে? যে দেশের ছাত্র সমাজ থাকবে বলো ভার্সিটিতে, সে দেশের ছাত্র সমাজ মরবে কেন রাজপথে? যে দেশের ছাত্র সমাজ জনপদে মিছিল করে, সে দেশের ছাত্র সমাজ মরবে কেন গুলি খেয়ে? যে দেশের ছাত্র সমাজ জনপদে মিছিল করে, সে দেশের ছাত্র সমাজ মরবে কেন গুলি খেয়ে? তাদের এই দুর্দিনে, তাদের এই বীরত্বতে, তাদের এই দুর্দিনে, তাদের এই বীরত্বতে থাকবে বলো পাশে কে যে? কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে হাসর দিনে? যে দেশের মানুষেরা, যে দেশের মানুষেরা, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা, যে দেশের মানুষেরা। যে দেশে আজান শুনে সূর্য উঠে ডুবে প্রতিদিনে, সে দেশে আলেম সমাজ কেন নির্যাতিত মাঠে ঘাটে? যে দেশে আজান শুনে সূর্য উঠে ডুবে প্রতিদিনে, সে দেশে আলেম সমাজ কেন নির্যাতিত মাঠে ঘাটে? যে দেশে কোরআন পাখি, যে দেশের কোরআন পাখি, যে দেশে কোরআন পাখির হাতে দেখো মুসলিম হলে দলে দলে, সে দেশে কোরআন পাখি শহীদ কেন খাঁচার মাঝে? কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে হাসর দিনে? কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে হাসর দিনে? যে দেশের মানুষেরা, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের রাস্তাঘাটে ক্রন্দনেরই আওয়াজ বাসে, যে দেশের দরজা খুললে গুলি আসে আকাশ ছুঁয়ে, যে দেশের রাস্তাঘাটে ক্রন্দনেরই আওয়াজ বাসে, সে দেশের দরজা খুললে গুলি আসে আকাশ ছুঁয়ে, সে দেশের নিরাপত্তা কোথায় জানি হারিয়ে গেছে। যে দেশের মানুষেরা, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে, যে দেশের মানুষেরা দেখার পরও দেখে না যে, যে দেশের মানুষেরা শোনার পরও শোনে না যে।